খুব সুন্দর লেগেছে, প্রকৃতির পাখিগুলো আমার খুব ভালো লাগলো।
এ ভাই, কে আপনি? বাসা কোথায়?
জার্মানি বাসা আমার।
জার্মানি বাসা?
হ্যাঁ।
বা বাংলাদেশে কি করেন?
বাংলাদেশের প্রকৃতিগুলা খুব ভালো লেগেছে আমার। তো বাংলাদেশের নদী নালা সব কিছুই আমার ভালো লেগেছে, তো প্রকৃতির ছবি উঠাইতাছি।
ও তাই?
হ্যাঁ।
তো এটাতে কি করতেছেন?
এটাতে ছবি উঠাইতাছি, ক্যামেরাম্যান, ক্যামেরা।
ও আচ্ছা, এই ক্যামেরার দাম কত?
1 কোটি টাকা দাম।
1 কোটি টাকা?
হ্যাঁ।
বাহ।
জার্মানি দেশের 1 কোটি টাকা দাম।
ও, আপনি বাংলা বলতেছেন যে?
হ্যাঁ, বাংলা একটু একটু জানি, বাংলাদেশে এসেছি তো।
ও আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ। তুমি কি মুসলিম না?
না, আমি মুসলিম।
ও, ভালো, আমিও মুসলিম।
ও, আপনি মুসলিম তাহলে?
হ্যাঁ।
বাংলাদেশে আসছেন ছবি তোলার জন্য?
হ্যাঁ, আচ্ছা।
ও, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, তোলেন, তোলেন।
আচ্ছা, ভালো থাকেন।
এ যাই, শুন, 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 শুন। একটা মক্কেল পাওয়া গেছে রে, জার্মানি থেকে আইছে, ওর কাছে মেলা টাকা, একটা ক্যামেরার দামই 1 কোটি টাকা।
ও, তাহলে চল কিডন্যাপ করি।
ওকে কিডন্যাপ করা লাগবে তাহলে। চল তো। এই বন্ধু, দাঁড়া, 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 দাঁড়া।
কি বলতাছো তোরা?
এ, চাকু ধর, চাকু ধর।
কি বলছো?
তোমার কাছে যা কিছু আছে তাড়াতাড়ি দিয়ে দাও।
সব দাও। ও, ক্যাপটা তো সেই।
ক্যামেরাটা আগে দাও তো, ক্যামেরাটা আগে দাও।
এ বাংলাদেশে এত ছিনতাইকারী তো আমি জানি না।
মানি ব্যাগ টানি ব্যাগ কি আছে না?
Money bag?
হ্যাঁ, তোমরা কি এগুলো কি করতাছো?
মানি ব্যাগ না, মানি ব্যাগ না।
মানি ব্যাগটা বাইর করো আগে।
তোমরা এগুলো কি করতাছো?
Money bag.
হ্যাঁ?
হ্যাঁ, মোবাইল টোবাইল কি আছে দেখো, হ্যাঁ?
মোবাইল আছে, মোবাইল দাও।
এই যে মোবাইল, এই যে, এই যে, এই যে, এই যে, বার করো।
আরে, ভাই,
আরে,
চাকু ধরো, ভালো করে চাকু ধরো।
তোমরা কি করতাছো এগুলো?
আরে, মোবাইলটা নেও
মোবাইলটা
না, এটা কি? আমার তো ছুরা দেখে ভয় লাগে।
না, না, দাঁড়াও, দাঁড়াও। ও, আর কিছু আছে?
আর কিছু আছে নাকি? বাই করেন।
এই, চশমাটা আমাকে সেই লাগছে।
এই সাইকেলটা নাও, সাইকেলটাও নাও।
না, সাইকেল তোমরা নিও না।
হ্যাঁ, হাত কেটে দেবো।
আমার ছোড়া দেখে ভয় লাগে।
হ্যাঁ, আসো।
সাইকেল দাও।
এই দাঁড়াও, দাঁড়াও বলছি, তোরা দাঁড়াও। যা কিছু আছে সব দিয়ে দাও, না হলে কিন্তু গুলি করে মারে দিব। দে আমার ক্যামেরা দে, যা কিছু আছে সব কিছু দিয়ে দাও। ঠিক আছে, হাত আলো করো। এই, তোর কাছে যা আছে সব কিছু দিয়ে দে। এই ছোড়া, দিয়ে দে। এই সাইকেল, যাও, চলে যাও, আর কখনো আসো না, ঠিক আছে? একটা ক্যাব গেছে, যাক, তো আমার জান বেঁচেছে তো। বাপ রে বাপ, বাংলাদেশে এত ছিনতাইকারী আমি তো জানতাম না। যা আচ্ছা বোনাস, বাপ রে বাপ। হ্যাঁ, বহু টাকা ছিল ক্যামেরা ম্যানি ব্যাগে। এই একটা ক্যামেরায় কত দাম? 1 কোটি টাকা দাম। এই একটা মোবাইলে আমি পরিবারের সাথে কথা বলি। এই ছোড়াটা আমার কাজে লাগবে। বাংলাদেশে এত সন্ত্রাস আগে তো আমি জানতাম না। তো আমি খেলনা পিস্তল দিয়ে তাদেরকে ঠেকাইয়া দিয়েছি। <laughs> জীবনটা বাঁচেছে তো, খুব ভালো।